ভাই, সারা পশ্চিমবাংলায় সম্ভবত 1,67,000 প্রতিবন্ধী আছে। একটু ভালো করে বুঝবেন, 1,67,000 প্রতিবন্ধী আছে। 30,000 প্রতিবন্ধীকে প্রতিবন্ধী ভাতার নামে মাত্র 30,000 প্রতিবন্ধীকে দিদিমণির পক্ষ থেকে বা রাজ্যের পক্ষ থেকে ভাতা দেওয়া হয় 30,000 প্রতিবন্ধীকে। আর বাকি 1,17,000 কি বানে ভেসে গেল? কিন্তু এই প্রতিবন্ধীদের জন্য আলাদা একটা কোটা আছে, একটা আলাদা টাকা আছে। এই প্রতিবন্ধী ভাইদের রাজ্য, এই রাজ্য সরকার, বর্তমান সরকারের আমলে সব থেকে বেশি অপমানিত হচ্ছে এই প্রতিবন্ধী সমাজের ভাইরা। তাদেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া হচ্ছে না, একটা প্রতিবন্ধী গাড়ি দেওয়া হচ্ছে না, যেটা তাদের বাবার টাকা থেকে নয়, সেন্ট্রালেরও ফান্ড আছে, স্টেটেরও ফান্ড আছে, এবং বিদেশি ফান্ড ঢোকে এই প্রতিবন্ধী গাড়ি দেওয়ার জন্য এনজিওর মাধ্যমে, অনেক সরকারের মাধ্যমেও বিদেশি ফান্ড ঢোকে, সেগুলো কোথাও লাগাতে পারে, সবই খেয়ে নিচ্ছে।
সকলকে জানিয়েছি, বিধায়ককেও জানিয়েছি, কাউন্সিলরকেও জানিয়েছি।
বিধায়ক, কাউন্সিলর কেন এমপিকে পর্যন্ত জানলেও হবে না। ওরা মানুষের দুঃসময় যদি টাকা লুটে নিতে পারে, আমফান ঝড়ের সময়, লকডাউনের সময়, এত কঠিন পরিস্থিতি, লকডাউনে টাকা ইনকাম নেই, তারপরে আবার ঝড় আসলো, মানুষ অর্থনীতিটা একদম ভেঙে গিয়েছে, সেই সময় যদি এরা বাড়ির টাকা নিয়ে নিতে পারে, কেউ মারা গেছে তার নামে 100 দিনের মাস্টার রোল করতে টাকা তুলে খেতে পারে, আর আপনার প্রতিবন্ধীর গাড়ি টাকাতে ভাবলেন কি করে? তারপরেও এলাকার যিনি কাউন্সিলর আছেন, এই স্টেজের মাধ্যমে তার কাছে আবেদন করব, আপনাকে আমি ভালোবাসার দাবি জানাবো। আমি চাইবো এই ক্ষেত্রে আমাদের দেওয়ার আগে আপনি এই প্রতিবন্ধী ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্রতিবন্ধী ভাইটাকে একটা গাড়ির ব্যবস্থা করে দিন, তাহলে আমরা সবাই আপনার জন্য একবার আল্লাহর দরবারে দোয়া চাইবো। সবাই রাজি আছেন তো? আমি চাইবো এই ক্ষেত্রে আমাদের দেওয়ার আগে থেকে, এই সংগঠনের পক্ষ থেকে দেওয়ার আগে থেকে আপনি এই ব্যবস্থাটাকে করে দিন, অন্তত এই কথাটা রাখুন। এরপরে যখন অন্তত আপনার নামে বলবেন না, আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা দাবি করেছিলেন, ওটা আপনি মেনেছেন। মিডিয়া ভাইদের মাধ্যমে জানাচ্ছি, যদি কারো যোগাযোগ থাকে একটু বলবেন, নাহলে আমরা তো আছি ইনশাআল্লাহ। 15 দিন টাইম দিচ্ছি, 15 দিনের মধ্যে যদি কাউন্সিলর ভাই তোমার না গাড়ি দেয়, আমাদের পক্ষ থেকে যোগাযোগ করবে, আমরা তোমাকে ইনশাআল্লাহ দেবো। না না, আগে 15 দিন টাইম দিক না,
জানে মাস্টারমশাই জানে, আমাকে চেনে।
15 দিন হোক না টাইম, তাকে তো একটু সমাজ।